আসসালামু আলাইকুম, ST Technology525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। বরাবর মতো আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এইচএসসি 2025 ব্যাচের পৌরনীতি ও সুশাসন, সেটারই আজকে যশোর বোর্ডের ঘ সেট অ্যান্সার করব। আপনারা একটা মিলাইলে পর্যায়ক্রমে সব কটাই মিলাই নিতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি 100% অ্যান্সার করার চেষ্টা করেছি, যদি এর ভিতরে ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো 1 নম্বরে আছে সংবিধানে প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? এটার অ্যান্সার হবে ঘ 34। 2 নম্বর, ন্যায়পাল কিরূপ ক্ষমতার অধিকারী ছিল? এটার অ্যান্সার হবে ঘ সুপ্রিম কোর্টের বিচারকের ন্যায়। 3 নম্বর, বাংলাদেশের সংবিধানে প্রণীত হয় কিভাবে? এটার অ্যান্সার হবে খ গণপরিষদ কর্তৃক। 4 নম্বর, যুক্তফ্রন্টের অন্তর্ভুক্ত দল কোনটি? এটার অ্যান্সার হবে খ 1 ও 3। 5 নম্বর, বিশেষ চাহিদা জনগোষ্ঠী কারা? এটার অ্যান্সার হবে গ প্রতিবন্ধী। 6 নম্বর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের চিহ্নিত স্থানে কোন পদের নাম বসবে? এটার অ্যান্সার হবে খ অ্যাটর্নি জেনারেল। 7 নম্বর অ্যান্সার হবে সবকয়টি ঘ। 8 নম্বর, ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয় কত সালে? এটা অ্যান্সার হবে গ 1909 সালে। 9 নম্বর, খাদ্য ভেজাল মেশানোর কারণ কোনটি? এটা অ্যান্সার হবে গ অধিক মুনাফার লোভে। 10 নম্বর একটা উদ্দীপক দেওয়া আছে, জনাব এক্স কোন রোগে আক্রান্ত? এটার অ্যান্সার হবে খ এইডস। 11 নম্বর অ্যান্সার হবে 1 ও 3। 12 নম্বর অ্যান্সার হবে 1 ও 3 খ। পরবর্তী পৃষ্ঠায় যদি আমি যেতে চাই, পরবর্তী পৃষ্ঠায় 13 নম্বর আছে সর্বপ্রথম কোন রাষ্ট্র এইডস এর রোগী দেখা যায়? এটা অ্যান্সার হবে গ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন চেয়ারম্যান কে নিয়োগ দেন? এটা অ্যান্সার হবে ক রাষ্ট্রপতি। 15 নম্বর, জনাব আকমলের সংস্থানটি বিশ্ব প্রতিবন্ধী দিবসের সূচনা করে। জনাব আকমল কোন সংস্থার কর্মরত? এটা অ্যান্সার হবে গ জাতিসংঘ। 16 নম্বর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? এটার অ্যান্সার হবে খ 1600 খ্রিস্টাব্দে। 17 নম্বর, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার নিকট পদত্যাগপত্র পাঠাবেন? এটার অ্যান্সার হবে ঘ স্পিকার। 18 নম্বর, ক কলামে চিহ্নিত স্থানে কোনটি বসবে? এটার অ্যান্সার হবে গ বঙ্গভঙ্গ। 19 নম্বর অ্যান্সার হবে ঘ। 20 নম্বর, কোন যুদ্ধের মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনা হয়? এটার অ্যান্সার হবে ক পলাশির। 21 নম্বর, পাকিস্তানের মোট কত শতাংশ লোকের বসবাস ছিল পূর্ব পাকিস্তানে? এটার অ্যান্সার হবে ঘ 56%। 22 নম্বর, বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কোনটি? এটার অ্যান্সার হবে ক ভাষা। 23 নম্বর, 1956 সালের পাকিস্তান সংবিধানে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনটি? এটার অ্যান্সার হবে ঘ বৃহৎ। 24 নম্বর, 1952 সালের ভাষা আন্দোলনের কোন চেতনা বহিঃপ্রকাশ হয়? এটার অ্যান্সার হবে খ জাতীয়তাবাদ।
25 নম্বর অ্যান্সার হবে ক। 26 নম্বর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে উল্লেখিত আন্দোলনের সাথে তোমার পঠিত কোন সংগ্রামে মিল রয়েছে? এটার অ্যান্সার হবে খ, ভাষা। 27 নম্বর অ্যান্সার হবে ঘ। 28 নম্বর হাজী শরীয়তুল্লাহ কোন জেলায় জন্মগ্রহণ করে? এটার অ্যান্সার হবে খ, ফরিদপুরে। 29 নম্বর মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করা হয় কেন? এটার অ্যান্সার হবে গ, মুসলমানদের আধুনিক শিক্ষার জন্য। 30 নম্বর সর্বশেষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম গণবিদ্রোহ কে গড়ে তোলেন? এটার অ্যান্সার হবে খ, তিতুমীর। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি।